তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dinguddu ইউটিউব চ্যানেলের একটা নিউ ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকে আমাদের কাছে তোমার অনেক দিন ধরে একটা জিনিস নিয়ে আসবো নিয়ে আসবো ভাবছিলাম, আজকে ফাইনালি চলে এসেছে আমাদের কাছে। তোমার একজনকে দিতে বলেছিলাম, দিয়েছে আজকে। তো হালকা হালকা আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো বা। তোমার গিয়ে পিজন্স রাখার অনেক দিন ধরে ইচ্ছা, তোমার ছোট থেকে মানে কি ইয়ে করবো বলে, বড় করব, হ্যান্ড টেন করব, তার জন্য অনেক দিন ধরে খুঁজে খুঁজে পেয়েছি। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ। তো আজকে পুরো সকাল সকালও দিয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না, চলে গেছিলাম একটু, ও দিয়ে গেছে, তার জন্য ভিডিও করতে পারিনি। তো এখন দেখো দেখাচ্ছি, এটার মধ্যে আছে। তো আওয়াজ শুনতে পাচ্ছ, তো আওয়াজ শুনে কমেন্ট করো, কেউ যদি জানো, আওয়াজ যদি শুনে যদি চিনতে পারছো তাহলে কমেন্ট করো। তো চলো বেশি কথা না বকে ওটাকে দেখাচ্ছি, চলো। ওই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে, তোমার দেখো পুরো নাড়িয়ে দিচ্ছে। আর চলো বেশি কথা না বকে ওটাকে খোলা যাক। আগে খোলার আগে সবাই কমেন্ট করে জানো, গেস করো কি আছে এটার মধ্যে। তো চলো বেশি কথা না বলে খোলা যাক এটাকে। দেখো দেখাচ্ছি, থামো, টেন টেনান। দেখো দেখেছো, দেখো তিনটা তোমার <clears throat> দিয়ে গেছে, একটা ছোট আর দুইটা বড়, অনেকটা বড় হয়ে গেছে, আরও আগে নিতে হতো, খোঁজ করে করে পাচ্ছিলাম না, তো পেয়েছি, একজনকে কল করে দিতে বলেছিলাম, তো দিয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, থামো দরজাটা খুলে দেখাই কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানো। আর দেখো দরজা খুলবো, দেখো ওদের খিদে পেয়েছে মনে হয়, খাবার আছে কি দেখি, থামো পেটের মধ্যে। ও বাস ডাক দিতেই চলে আসছে। ওই দেখো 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 একটা বেরিয়ে চলে এসেছে, ওই যে, ওই যে, ওই যে আর একটা, থামো থামো একে উপরে তুলে দেখতে পাচ্ছ, আর একটা বের হতে পারছে না, ওই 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 যে বের হয়ে চলে আসছে, ওই দেখো। থামো একটু দূরে দিই, দেখো একটা কোথায় গেল, ওই ওই তো খেতে পেরে গেছে একা একা। আর এই দেখো, তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর এটা কি মানে কি কবুতর মানে যা জানো কমেন্ট করে জানাও। আমি এটার নাম অতটাও জানি না, জানতে হবে। তো এই দেখো এদের পায়ের মধ্যে লোম দেখো কত বড় বড় করে, এই যে অনেকটা বড় হয়ে গেছে লোম, দেখো এদের পায়ের মধ্যে, হাত থেকে নামছে না। নামো নামো নামো, এটার উপরে নামো দেখি, উঠতে বের হয়ে গেছে। তোমার তিনটাকে নিচে ছেড়ে মানে কি এখানটায় রাখছিলাম, নিচে জাম করেছে। এই দেখো খিদে পেয়েছে মনে হয়, এই যে মাটি খেয়ে নিচ্ছে। ওই দেখো একটাকে দেখো, আসো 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 আসো, ওদের ট্রেন করবো বলে নিয়ে এসে, আসো আসো আসো। দেখা যাক পোষ মানাতে পারি কি, ডাকলে ওই রকম হাতের মধ্যে যাতে আসে ওই রকমই। আসো, মারামারি করছে, খিদে পেয়েছে নয়, দেখো ওদের, দেখো আসো আসো আসো, এটাই ভালো ট্রেন্ড হবে যতটা সম্ভব। এই দেখো খিদে পেয়েছে মনে হচ্ছে, ওকে দেখো ওদের, আসো আসো, তো এখানটা এটা সব থেকে বড় লাগছে। আসো, ওদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। থামো, প্রথমে ওদের জন্য খাবারের ব্যবস্থা করে। ওদের খিদে পেয়েছে খুব, সকাল সকাল খাওয়ায়নি, নিয়ে চলে এসছে। ওই মাটি খেয়ে নিচ্ছে, ওই টপ টপ করে মাটি মেরে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কেমন দেখাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাটি খেয়ে নিচ্ছে, খিদে পেয়েছে অনেক। তো চলো ওদের জন্য প্রথমে খাবারের ব্যবস্থা করি। তো তোমার <clears throat> খাবার নিয়ে নিয়েছে, এই দেখো বাড়িতে তোমার গিয়ে মানে কি চাল ছিল, চাল আর তোমার মেস খাবার ছিল মুরগিকে দেওয়ার জন্য, তো ওটা মিক্স করে নিয়ে এসেছি, খেতে দিব। আর একটা বাটি নিয়ে নিয়েছি এমনি, এটাতে খাওয়াবো যাতে না মানে নিচে পড়ে যায়। এ দেখো খুব খিদে পেয়েছে এটার। আর তোমার গিয়ে এখানটা দেখো জল নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে জল খাওয়াবো ডোপার দিয়ে। এটাতে এমনি ওই পাখিদের মেডিসিন দেওয়ার জন্য এসেছিলো। ওর খুব খিদে পেয়েছে, সকাল সকাল খাওয়ায়নি, ওর মা নিয়ে চলে এসছে। ওই দেখো, আর দুইটাকে দেখো কোথায় রেখেছে, ওই যে উপরে আছে, ওরা নিচে আসার জন্য এ করছে। তো চলো একে প্রথমে খাওয়ানো শুরু করি। এই দেখো থামো, ওয়েট, দেখি অনেকদিন ধরে খাওয়াইনি, খাওয়াতে পারি কি দেখি। অনেকদিন আগে খাওয়াতাম, এখন খাওয়ানো ভুলে গেছি, অনেক ছোট অবস্থায় রাখতাম ওগুলো। চলো এই দেখো, ঠিক আছে, বাস দেখি খুব খিদে পেয়েছে ওদের। ওই দেখো আর একটা নামার জন্য এ করছে, দেখাচ্ছিলাম। ওই দেখো কোথায় গেল, ওই যে নামার জন্য এ করছে নিচে, ওকে খাওয়াচ্ছি বলে নামার জন্য এ করছে। তো চলো ওকে নিচে নামিয়ে নি। ওই যে চলে এসছে, দেখো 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 চলে এসছে, খিদে পেয়েছে খুব, চলে এসছে। ওই যে নিচে, ও নিচে চলে এসছে খাওয়ার জন্য। তো আমার জলটাকে প্রথমে সরিয়ে নি। আর একটাও আসার জন্য এ করছে। তো চলো ওদের, দেখো ও একা একা জলও খেতে শিখেছে, ওই যে দেখো একা একা জল খাচ্ছে। ঠিক আছে চলো ওদের খাবারটা খাইয়ে নিয়ে আগে একজন করে, আরেকটাকে দেখি একা নামতে পারে কি। ও দেখো ও আসার জন্য এ করছে, কেমন দেখাচ্ছে ওকে দেখো, ও আসার জন্য এ করছে নিচে। তো চলো প্রথমে এদের খাইয়ে নিই সবাইকে। ওদের খুব খিদে পেয়েছিল। এই দেখো এবার ওদের খাবারের থলিগুলো দেখো অনেকটা ঝুলেছে, খাবার খাইয়ে দিচ্ছি, শুধু জল খাওয়াতে হবে। তো এখন আর খাবার খাওয়াবো না, বেশি খাবার খাওয়ানো হয়ে গেছে, এবার জলটা খাইয়ে দিতে হবে ওদের একটাকে ধরে ধরে। তো এই যে ডোপার নিয়ে নিয়েছি, এখনও খিদে পেয়েছে ওদের। এই বাচ্চাকে দেখো এরকম করে একটু একটু করে জলটা খাইয়ে দিই। এনে জল নাও, জল নাও, নাও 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 একটু একটু করে জল খাওয়াতে হবে, একটু বেশি করে জল খাইয়ে দিই। তো চলো ওদের তাড়াতাড়ি করে জলটা খাইয়ে নিই। দেখো এ তো একা জল খেতে পারছে, এটা একটু বড় হয়ে গেছে বলে একা জল খেয়ে নিচ্ছে, এরা তো খেতে পারছে না, এদেরকে খাওয়াতে হবে, একটু জলটা খাইয়ে নিই। তো দেখো দেখো এবার সবার জল টল খাওয়ানো শেষ, এগুলো সব খাবার টাবার এখন গুছিয়ে দিয়ে আবার দুপুর টাইমে খাওয়াবো। ওই যে এখন খাবার টাবার গুছিয়ে নিই সব ভালো করে। আর ওদের দেখো তিনজনকে, ওই দেখো তিনজনকে দেখতে পাচ্ছ বসে আছে কোথায় জঙ্গলে গিয়ে। তো চলো এগুলো গুছিয়ে নিয়েছি। দেখো ওদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু খাওয়া হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে পুরো কমপ্লিট। ওই যে এখানটায় একটা আর এখানটা একটা তুলে রেখেছে। তো চলো এবার ভরে দিই ওদের, পরে একটু করে খেলাবো, ওদের ভিডিও আসবে আর দেখতে পাবে চ্যানেলের মধ্যে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এদের আপডেট পেতে। আর সবগুলোকে ভরে নিয়ে থামো, যাও যাও যাও, ঢুকে যাও ঢুকে যাও তাড়াতাড়ি। ওই যে দেখো ঢুকে গেছে সবাই একসঙ্গে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও কেমন হয়েছে, আর ওদের ভিডিও আসবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য টাটা।